নমস্কার বন্ধুরা, আমি Abhishek, welcome to my blog. বন্ধুরা চলে এসেছি পায়রার লফটে। বাচ্চাগুলো আমি এখন বাইরে ছেড়ে রেখেছি, বাচ্চাগুলো পুরো সুস্থ রয়েছে। এবং আমি একটা কাজ করেছি, সেটাও আপনাদের দেখাই। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিস্কুট মাদি ঝুটি, ঠিক আছে, পুরো গরম পায়রা। ওকে, বিস্কুট মাদি ঝুটিটাকে আমি বাইরে বার করে রেখেছি এবং তুড়িবাজ নটটা টাওয়ার দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে, পুরো গরম পায়রা যেহেতু ডাকছে, তো মাঝে মধ্যে বিস্কুট মাদিটাকে দেখছি সামনে গিয়ে বসে পড়ছে, পিঠ দেওয়ার মতো চেষ্টা করছে। তো বিস্কুট মাদিটাকে আমি খাঁচার থেকে আজ বার করে দিলাম ডানা ক্যাঁচি করে, যাতে উঠতে না পারে। তো ওই কারণে ভাবলাম যে বিস্কুট মাদিটাকে বাইরের মধ্যেই রেখে দিই, ডিম বাচ্চা করাই কোনো অসুবিধা নেই, আপনার কাছে দেখাতে পারবো, বাচ্চা হলে আপনার কাছে দিতে পারবো। মাদিটা দেখুন, ঝুটিটা দেখুন, বিস্কুট মাদি ঝুটি, ঠিক আছে, আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। খুবই সুন্দর একটা পছন্দের পায়রা। এই যে দেখুন ছেড়ে দিলাম, এরকমভাবে উড়ে উড়ে যায়, ঠিক আছে। আপনার কাছে স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। বিস্কুট মাদি ঝুটি পায়রাটা আপনারা দেখুন, ভিডিওর মাধ্যমে আপনার কাছে শখ করাচ্ছি। বিস্কুট মাদি ঝুটি, ওকে, ফুল ওকে পায়রা রয়েছে, পুরো বডি গেট আপ থেকে শুরু করে পুরো সুস্থ পায়রা। ওকে, তো ঘর থেকে বেরিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়া করছে, আস্তে আস্তে খাবার খাওয়া শিখছে। ওকে, বলছিলাম না এই যে দুটো বাচ্চাকে খাওয়ায় কীরকম পরিমাণে, এবার সিঙ্গেল বাচ্চা যেটা রয়েছে ওটা কিন্তু এদের বাচ্চা না, ঠিক আছে, এটা হচ্ছে লাল মুশকির বাচ্চা, দেখছেন। এদের বাবা মা কিন্তু হালকা পাতলা ফিডিং করায়, পুরোপুরি খাবার খাওয়া কিন্তু শেখেনি। চিন্টু এবং চিন্টুর বউ ঘরের ভেতরে চলে এসে খাবার দাবার খেয়ে, এখানে দেখতে পাচ্ছেন একটা ডিম রয়েছে, ডিমের মধ্যে তাপ দেবে, একটু ভয় পাচ্ছে এখন আর কি। ওকে, চিন্টু এবং চিন্টুর বউকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পায়ে দুটো সেম গেটআপে রয়েছে, শুধু নটটার আপনার লেজের দুখানা পর আছে কালো, আর মাদিটা পুরো ফুল হোয়াইট। ওকে, মাদিটা আমার মাঝে মধ্যে ঘাড়ও কাঁপায়। ঘরের মধ্যে চলে আসলাম, পায়রাগুলো ঘরের ভেতরে ঢুকে গেছে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। খাবার দাবার খাওয়ার পরে ঘরের ভেতরে ঢুকে গেছে। এই যে ছাতি পায়রাটা দেখছেন, মাথায় ঝুটি, এই যে ভেতরে সবুজ পায়রা একটা নর আছে বুনো, এই যে এই এই নরটা, ঠিক আছে। এই বুনো নরটা যেটা দেখছেন আপনারা, টাওয়ার দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে, ঠিক আছে। মাদির সঙ্গে পুরো মানে এমনই বস করেছে নরকে, মানে নরও ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকলে মাদিটা খাঁচার উপরে এসে এখানে দাঁড়িয়ে থাকে জোড়া নেওয়ার জন্য। ওকে, তো এখন কি করা যেতে পারে আপনারাই বলুন। তাহলে দেখুন মাদিটা এইখান থেকে নড়তেই চায় না, নরটাকে দেখে আবার উপরে চলে আসে এখানে খাঁচার উপরে, ঠিক আছে। আগের মতন যেরকম উঠতো টুটতো এখন একটু কম উঠছে, নটটাকে দেখে মেটিং করার জন্য উপরে এসে সবসময় দাঁড়িয়ে থাকে। দেখুন বন্ধুরা, এখন ঘরের ভেতরে আপনারা দেখছেন এই যে বাচ্চাটাকে ফিডিং করাচ্ছে, ঠিক আছে, আপনারা দেখছেন, ঠিক আছে।
একটা বাচ্চাকে কম খাওয়াচ্ছে আর একটা বাচ্চাকে বেশি খাওয়াচ্ছে। এদিকে চিন্টু দেখুন ডিমটাকে নিয়ে নিচে ঢোকানোর চেষ্টা করছে, তাপ দেবে বলে। এই যে দেখুন চিন্টুর ভাব ভাব দেখুন, এই যে দেখুন চিন্টুর বউ ওখানে দাঁড়িয়ে রয়েছে আর চিন্টু একটু তাপ দেবে। সন্ধ্যা হয়ে গেলে চিন্টুর বউ চলে আসবে ডিমের উপরে তাপ দিতে। এই যে দেখুন অবস্থা, ঠিক আছে। উপরে একদম মেন ঘরটার মধ্যে ডিম দিয়েছে চিন্টু এবং চিন্টুর বউ। ওকে, ভিডিওর মাধ্যমে শখ করিয়ে দিলাম। মোটামুটি 1 2 3 আর এদিকে 4, 4 পেয়ার কিন্তু আপাতত ডিম বাচ্চা করছে, ডিম দিয়ে দিয়েছে বাচ্চা তোলার পর আবার রানিং। ওকে, কি বলছিলাম, এই যে দেখুন তুড়িবাজের সাথে বিস্কুট জোড়াটা আপনারা দেখুন, মাদির হাঁটার হাব ভাব দেখে বুঝতে পারছেন আপনারা, দেখুন, ঠিক আছে। মাদি পুরো গরম হয়ে রয়েছে, হাঁটার হাব ভাব দেখুন, ঠিক আছে, মেটিং করার মতন হাব ভাব করছে। দেখুন পায়রা পুরো গরম পায়রা রয়েছে বিস্কুটটা। তখন থেকে মাদিটা এইখানেই ছিল, এইখানেই দাঁড়িয়ে রয়েছে, এক পা নড়েনি। দেখুন নটটার সামনে দাঁড়িয়ে, এই যে মাদিটা এইখানে দাঁড়িয়ে, এক চুলো অবধি নড়েনি, ওখানেই দাঁড়িয়ে রয়েছে নটটাকে দেখে। জোড়া দিয়েই দিই ফাইনালি, কি বলেন আপনারা, জানাবেন কমেন্ট করে। এর সব থেকে রাগী বাচ্চা দেখুন, এর ঘরে যদি হাত ঢুকেছি এর বাবার সাথেই থাকে। এই যে সবুজ ঝুটি নর এর বাবা, ঠিক আছে। এর মাটা তো ডিমের মধ্যে বসে রয়েছে, এর বাবা এবং এই বাচ্চা একসাথেই থাকে। দেখুন সব থেকে রাগী বাচ্চা, কি জোরে জোরে কামড়াচ্ছে দেখুন। তাহলে এর ঘরে একে যদি আমি টাচ করতে যাই এরকম এরকম ভাবে ঠোকর মেরে তাড়ায়। তো যাই হোক, এইখানে আপনারা দেখছেন সব থেকে চালাক বাচ্চা হচ্ছে এই বাচ্চাটা। এর চোখের রিংটা খুব সুন্দর হয়েছে, দেখুন আপনারা। সব দিয়ে চালাক বাচ্চা এবং হাতে ধরলেই কিরকম চিৎকার করে, প্রচন্ড চিৎকার করে, ঠিক আছে। আর এটা হচ্ছে ভীতু বাচ্চা, এটা চালাক বাচ্চা খুব। একে যদি আমি এরকমভাবে ধরে টানি, দেখুন দেখুন কিরকম চালাক বাচ্চা, দেখছেন? একটু বার করে দেখাই। এর যদি আমি গায়ে হাত দিয়েছি, মানে যদি ধরতে যাই, দেখুন সব দিয়ে চালাক বাচ্চা। যাও ওর ঘরে ওকে পাঠিয়ে দিলাম। যাই হোক, এখানে সিঙ্গেল বাচ্চাটা রয়েছে, ওদিকে দুটো বাচ্চা রয়েছে। মহান ব্যক্তিকে দেখুন কোথায় বসে থাকে, ঠিক আছে। পুরোপুরি একদম অ্যান্টেনায় গিয়ে এই কোনার মধ্যে জায়গা হচ্ছে রিজার্ভ, এই জায়গাটায় আবলুক ঝুড়িটা থাকে, ঠিক আছে। এত জায়গা থাকতে আবলুক ঝুড়িটা কিন্তু এই জায়গাটা থাকে সবুজ কালারের। এটা একটা মাদি পায়রা এবং ভেবেছি এই পায়রাটার সাথে আবলুক ঝুড়িটা জোড়া দেবো। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমার কাছে অনেক পরিমাণে পায়রা রয়েছে এখন, তো সেই কারণে জোড়া নিতে একটু টাইম নিচ্ছে পায়রাটাকে, কিন্তু আমি জোড়া দিয়েই ছাড়বো এবং আপনাদের কাছে ডিম বাচ্চা করেও দেখাবো। পুরো একদম ফিক্সড হয়ে রয়েছে, একদম কোনো অসুবিধা নেই, পায়রাগুলো পুরোপুরি ফুল ওকে রয়েছে। ফাইনালি আমি আমার পায়রাগুলোকে ঘরে তুলে নিয়েছি। এখানে চিন্টু এবং চিন্টুর বউ ঢুকে গেছে, এখানে আবলুক পায়রাটা রয়েছে এবং আবলুক ঝুটিটা এখানে তো স্পাইডারম্যান হয়েই গেছে। তো আবলুক ঝুটিটাকে এখানে উপরে তুলে দিলাম।
এবং প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ হয়েছে পায়রাগুলো, দেখুন পুরো গরম হয়ে রয়েছে, ডাকাডাকি করছে জোড়া নেওয়ার জন্য। এবং এইখানে যে দেখছেন সাকসুজ মাদি এবং বাচ্চা সহ ধাড়িটাকেও আমি ঘরের ভেতরে খাঁচায় ঢুকিয়ে দিয়েছি। এইখানে এই পায়রার বাচ্চাগুলো রয়েছে, দেখুন বাচ্চা এবং সাথে বাবা রয়েছে। এবং লাল মুশকি মাদিটা ডিমের মধ্যে তাপ দিচ্ছে। এখানে দেখছি একটা ডিম আপনার বাইরের দিকে রয়েছে, এটাকে নিচে একটু ঢুকিয়ে দিই, ব্যাস ঢুকিয়ে দিয়েছি। এবার ডিমের মধ্যে তাপ দিক, কোনো অসুবিধা নেই আপাতত। এইখানে এ একটা ডিম পেড়েছে, আর একটা ডিম দেবে। এখানে শ্বেত পায়রাটা নিচে ঢুকে রয়েছে, তুরিবাজ এবং বাচ্চাগুলো এই নিচে রয়েছে এবং সিঙ্গেল বাচ্চাটা এই ঘরটার মধ্যে রয়েছে। এবং আমি বিস্কুট ঝুটি মাদিটাকে ছেড়ে দিয়েছি প্রপারলি ঘরের মধ্যে, এখন ঘরের ভেতরেই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বিস্কুট ঝুটি মাদি এই জায়গাটায় ঘরের ভেতরে একা একাই থাকে। ছাদে ছেড়ে দিয়েছি, কালকেই আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করিয়ে দিয়েছিলাম। পায়রাটা এখন এইখানেই রয়েছে ঘরের ভেতরে। ওকে, ফাইনালি গাইস আমি আজকে এই পায়রাটাকে ছেড়ে দিয়েছি, ছাদিটাকে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা এবং নটটা দুটোই ছাড়া রয়েছে খাঁচার উপরে। যেহেতু এই জায়গাটায় খাঁচার উপরেই আমি রেখেছিলাম জোড়া দেওয়ার জন্য, তো এই জায়গাটায় আজকে এসে দেখলাম সন্ধ্যের দিকে এই দুটো পায়রা এই জায়গাটা বেছে নিয়েছে, খাঁচার ঠিক উপরের দিকটা, ঠিক আছে। যখন দিন হয় খাঁচাটা আমি বাইরে বার করে দিই, তখন একটু ঘোরাঘুরি করে, কিন্তু এই জায়গাটা এরা কিন্তু মনের মতো পুরো গেঁথে রয়েছে এবং স্মৃতিটা থেকে গেছে মাথার মধ্যে। যখনই এরা ঘরে এদিক ঘরে এখানে দেখতে পাচ্ছেন এত জায়গা রয়েছে, কিন্তু এরা এই জায়গাটাই লাস্ট ফিনিশিং বেছে নিয়েছে, এই জায়গাটাই এখানে এরা থাকে প্রত্যেক দিন রাতের বেলা। ওকে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে বুনো পায়রাটার সাথে সেম চোখের সেম কোয়ালিটি, শুধু মাদিটা আর ছাতি কালারের মধ্যে জোড়া দিয়ে দিয়েছি ফাইনালি আজ। আপনারা দেখুন লফটের সমস্ত আপডেটগুলো আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যা যা রয়েছে ঘরের মধ্যে। এবং আশা করছি আগামী দিনগুলো আরও সুন্দর সুন্দর পায়রা এবং পায়রার সাথে পায়রার ডিম বাচ্চা করাতে পারবো, ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শখ করাতে পারবো। এবং indian pigeons sale চ্যানেলে একটা সেল ভিডিও এসেছে, চাইলে ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। কিছু পায়রা সেল করে দেওয়া হবে একটু কম লো প্রাইসের মধ্যে। ওকে, ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা পায়রা শখ করে দিয়েছি ওখানে, চাইলে আপনারা indian pigeons sale চ্যানেলটা ভিজিট করে দেখে আসতে পারেন। এবং থেমে থেমে যেহেতু বৃষ্টি হচ্ছে, আপনারা একটু পায়রাদের দেখে শুনে রাখবেন। পায়রা যেখানে পুষছেন ওই যে চারিদিকটা যখন বৃষ্টি হবে একটু ঢেকে রাখবেন, তাহলে ভেতরে জল ঢুকবে না, পায়রা ঠান্ডাও লাগবে না। সাথে আপনারা যদি একজন প্রকৃত পায়রা প্রেমী হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে রাখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থ রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।